তোমাদের যদি বলা হয় যে প্লে স্টোর বা অ্যাপ স্টোরের মধ্যে সবচেয়ে ভালো গেম বা সবচেয়ে পপুলারিটি যে গেম সেটা কোনটি, তাহলে তোমরা প্রায় লোকই বলবে যে Free Fire. Garena Free Fire এমন একটি গেম যা আমাদের মাঝে জায়গা করে নিয়েছে, অন্য কোনো গেম হয়তো আমার মনে বা তোমার মনে জায়গা করে নিতে পারবে না। এই ভিডিওটিতে Garena Free Fire নিয়ে কিছু কথা বলবো, বিশেষ করে আমাদের বাংলাদেশের যত ফ্রি ফায়ার কমিউনিটিতে ইউটিউবার আছে, মানে গারেনার দালাল আছে, ভিভেস ইউটিউবার, সবাইকে নিয়ে কিছু কথা বলবো এই ভিডিওটিতে। বাংলাদেশে এখন বর্তমান অসংখ্য ভিভেস ইউটিউবার আছে গারেনা ফ্রি ফায়ারের। হয়তো আমি সবার নাম নিতে পারবো না, কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের উদ্দেশ্যেই এই ভিডিওটা থাকবে।
সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে।
Wake up to reality.
আচ্ছা, স্ক্রিনের উপরে তোমরা যে স্ক্রিনশটগুলো দেখতেছো, অবশ্যই এই স্ক্রিনশটগুলো একটু লক্ষ্য করে রাখবা। কিছুক্ষণ পরে এই স্ক্রিনশটগুলো সম্পর্কে কিছু কথা বলবো এবং কি তার কিছুক্ষণ পরে কয়েকটা কথা বলবো অন্য আর একটা স্ক্রিনশট নিয়ে। সো আমি এই স্ক্রিনশটগুলো দেখানোর পরে আমি কিসের জন্য আমি প্রত্যেকটা ইউটিউবারের দোষ দিলাম বা প্রত্যেকটা ইউটিউবারের সম্পর্কে কিসের জন্য এই ভিডিওটা আমি তৈরি করতেছি সেটা এখন বর্তমানে আমি তোমাদের সাথে ক্লিয়ার করব। তো তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেমটি খেলো, তোমরা অবশ্যই একটা জিনিস কিন্তু লক্ষ্য করেছো যে প্রত্যেক মাসে দুই থেকে তিনটা করে কিন্তু ইভেন্ট দেয় আমাদের গেমের মধ্যে, যেগুলো আমাদের ডায়মন্ড দিয়ে নিতে হয়, সেগুলো কিন্তু মাত্র দশ দিন, নয় দিন, পনেরো দিন এরকম করে টাইম আসে, বা সর্বোচ্চ আঠারো দিন, যা তোমরা স্ক্রিনশটের মধ্যে দেখতেই পারছো। এখন তোমাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন গুনগুন করতেছে যে তাহলে আমি এই সম্পর্কে কিসের জন্য আমি ইউটিউবারদের দোষ দিতেছি বা এই সম্পর্কে আমি কেন ভিডিও ক্রিয়েট করতেছি। আমি তো একজন রোস্টার, তো আমি প্রত্যেকটা ইউটিউবারকে অবশ্য আমি রোস্ট করতে পারি না। সো আমি এটা কিসের জন্য ভিডিওটা তৈরি করতেছি, তোমাদের মনে অবশ্যই এই প্রশ্নটা গুদগুদ করতেছে। ভাই, গুদগুদ করার কোনো কিচ্ছু নাই, আমি তোমাদের ভিডিওটা সম্পর্কে ক্লিয়ার করে দিচ্ছি। এটা রোজার মাস, রোজার মাসে আমি কোনো ভিডিওই আপলোড দিতে চাচ্ছিলাম না, কিন্তু এই ভিডিওটা আমার অ্যাট লাস্ট আপলোড দেওয়া লাগলোই, কারণ আমি এই কথাটা না বলে আমি পারতেছিলামই না। আরও অনেক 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 অশ্লীলতা ভিডিও আমার সামনে আসছে, যারা অশ্লীলতা করতেছে ভিডিওর মাঝখানে, অবশ্যই তাদেরও ধরবো ঈদের পরে। আমি রোজার মধ্যে রোজা থেকে এত ফাউ কথা বলতে পারবো না বা ফাউল কথা বলতে পারবো না, যাতে আমার রোজা হালকা হয় বা আমার যে দর্শকরা আছে তাদেরও যাতে রোজা না হালকা হয়, তার জন্য আমি ভিডিওগুলো ক্রিয়েট করতেছি না। নইলে এক একটা কুত্তার বাচ্চারা আমি এতদিন ধরে একদম ফায়রা ফেলতাম। ঠিক সেভাবে বাংলাদেশের যত বড় ইউটিউবারই হন না কেন, আপনারা ফ্রি ফায়ার কমিউনিটির আছেন, বিবাসের দালাল আছেন, সবাইকে আমি ভালোভাবে বলে দিচ্ছি, আপনারা এই সম্পর্কে যদি কোনো ভিডিও তৈরি না করেন, পরবর্তীতে আমি প্রত্যেকটারে গাইলে গাইলে ভিডিও তৈরি করব। সরি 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 আপনাদের আমি তো এটাই ক্লিয়ার করলাম না যে কী সম্পর্কে প্রত্যেকটা ইউটিউবাররা আপনারা ভিডিও তৈরি করবেন, সেটা আগে আমি আগে ক্লিয়ার করি, তার পরবর্তীতে আপনারা শুনে বুঝে তারপরে ভিডিও আপলোড করবেন। তারপরে সব কিছু বোঝার পরেও যদি আপনারা ভিডিও আপলোড না করেন, তার পরবর্তীতে আমি আপনাদের গালি দিব, দরকার পড়লে মানে যে যা যা করা দরকার ভিডিওর মাঝখানে প্রত্যেকটা কিছু আমি করব। প্রথমত আপনাদের আমি এইটা ওয়ার্নিং দিলাম বা ওয়ার্নিংয়ের মতো আপনারা ধরতে পারেন। কারণ দেখো ভাই, বাংলাদেশের মধ্যে এখন বর্তমান ফ্রি ফায়ার গেমটা অবশ্যই মানে অচল হয়ে গিয়েছে। অনেক অনেক লিজেন্ডরা বাংলাদেশ থেকে মানে বাংলাদেশ কমিউনিটি থেকে অনেক লিজেন্ডরা কিন্তু হারিয়ে গেছে, যেমন আমাদের cobra M P forty king Naim Alam ভাই সহ আরও অনেকেই। শুধু লেজেন্ডরা না, আরও অনেক অনেক ওল্ড প্লেয়াররা কিন্তু এখন ফ্রি ফায়ার গেমগুলো ছেড়ে দিয়েছে এই সব কারণেও। এখন অনেক তো বকবক করলাম, আমি গালি না দিয়ে আপনাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম। এখন আমি আপনাদের রিয়েল প্রমাণটা দেখাই কি কারণে আপনাদের এই ভিডিওটা করা, এই ভিডিওটা আমি না করে পারলাম না কি কারণে, সেটাই আপনাদের কাছে এখন আমি ক্লিয়ার করব। তোমরা সবাই এই স্ক্রিনশটটা একটু খেয়াল করো, দেখো মাত্র আর তিন দিন মেয়াদ আছে, তার পরবর্তীতে এটা উঠে যাবে ফ্রি ফায়ার থেকে। আমি ভাই মিথ্যা কথা বলবো না, এই ইভেন্টটা আসছিল নয় থেকে দশ দিনের জন্য, তার পরবর্তীতে এখন বর্তমান আছে তিন দিন। তার পরবর্তীতে আমি এই স্ক্রিনশটটা দিই, স্ক্রিনশটটা দেওয়ার পরে তোমাদের সামনে আমি রিভিউ করি। তারপরে তোমরা এই স্ক্রিনশটটা লক্ষ্য করো, এই স্ক্রিনশটে মেয়াদ আছে মাত্র নয় দিন, কিন্তু ভাই এই রিয়েলিটি মেয়াদটা ছিল হচ্ছে ষোলো থেকে সতেরো দিন। ভাই আমরা এগুলো কিন্তু ডায়মন্ড দিয়ে নিতে পারবো, ডায়মন্ড ছাড়া কিন্তু এগুলো কিন্তু নেওয়া যাবে না। এগুলোর মেয়াদ মাত্র নয় দিন, দশ দিন, তারপরে হচ্ছে ষোলো সতেরো দিন। কিন্তু তোমরা যদি টোকেন দিয়ে এফ এফ যে টোকেনগুলো আছে সেগুলোর যদি তোমরা ইভেন্টগুলো লক্ষ্য করো, যেগুলো ফ্রি ইভেন্ট সেগুলো যদি তোমরা লক্ষ্য করো, তাহলে তোমরা দেখতে পারবা হ্যাক একটা ইভেন্ট এসে থাকে দুই মাস, মানে ষাট দিন, সত্তর দিন, আশি দিন। ভাই এগুলো কি? বাংলাদেশের প্রত্যেকটা ইউটিউবারের কাছে আমার এই জিনিসটা প্রশ্ন, ভাই তোমরা কি এই সব জিনিস চোখে দেখো না, নাকি তোমাদের গারেনা মাস মাস বেতন দেয় বলে তোমরা গারেনার বিপক্ষে কথাবার্তা বলো না? এটা কোন ধরনের আঙুল চোষো ভাই? তোমাদের আমি ওইভাবে কথা বলতে চাচ্ছি না, কিন্তু তোমাদের না বলেও আমি পারতে। এখন তোমরা বলতে পারো যে পরবর্তীতে যে ইভেন্টটা আসছে ফ্রি ইভেন্ট, সেগুলোর মাঝখানে আসছে হচ্ছে বিশ দিন না তিরিশ দিনের জন্য আসছিল, ঠিক আছে? তো এইটা হচ্ছে শুধুমাত্র রোস্টারদের জন্য, কারণ রোস্টাররা এইটা নিয়ে অনেক কথাবার্তা বলছে। তোমরা কিন্তু অনেক রোস্টারের ভিডিও দেখতে পারছো, যেমন ব্ল্যাক সাকিব আছে, এখানে আরও অনেক ভাইরা আছে যারা রোস্টিংয়ের মাধ্যমে বলছে এবং কি প্রত্যেকটা ইউটিউবারকে বোঝানোর জন্য চেষ্টা করেছে। সেটার জন্য হচ্ছে এখন বর্তমান যে ইভেন্টটা আসছে সেটা অনেকটা দিন কমায় দিছে, প্রায় এক মাসের মধ্যে কমায় দিছে। এখন দুই তিনটা রোস্টারের কথাই যদি এক মাস যদি কমে যায় একটা ইভেন্ট, তাহলে প্রত্যেকটা ইউটিউবার যারা গ্যারেনার দালাল, বা গ্যারেনার দালাল কি মানুষ এমনিই বলে, যারা গ্যারেনার থেকে টাকা খায়, তারা যদি প্রত্যেকটা মানুষ যদি ভিডিও তৈরি করে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যদি ভিডিও তৈরি করে, প্রত্যেকটা ইউটিউবার যদি এই সম্পর্কে ভিডিও তৈরি করে, ভিডিও মেক করে, তাহলে কিন্তু দেখবা যে গেমের মধ্যে যে ইভেন্টগুলো আসবে সেগুলো কিন্তু এর থেকে আরও ভালো ভালো এবং কি মারাত্মক মারাত্মক ইভেন্ট চলে আসবে।
আর আরেকটা কথা, সেটা হলো এফ এফ টোকেন দিয়ে যে আমাদের ক্লাইম করে নিতে হয় বা লাক রয়্যালে গিয়ে স্পিন মেরে নিতে হয়, সেগুলোর ড্রেস আপগুলোর সাইজ দেখছো তোমরা বা ইউটিউবাররা? প্রত্যেকটা ইউটিউবারের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা কি প্রত্যেকটা বার প্রত্যেকটা ইভেন্ট কি লক্ষ্য করেছো যেগুলো আমাদের ফ্রি টোকেন দিয়ে বা ফ্রি নেওয়া যায় সেগুলো কেমন? ফ্রি ফায়ার যেটাই দেয় সেটাকেই বাহবা বলে হালার পোলারা। আমি গালি দিতে চাচ্ছি না, সুতরাং তোমাদের সবাইকে আমি এটা মেনশন করলাম, সবাইকে আমি এটা মেসেজ দিলাম, তোমরা সবাই এই সম্পর্কে ভিডিও তৈরি করো ভাই। আমি প্রত্যেকের উদ্দেশ্যে, এখন সবার নাম বলা যাচ্ছে না, আমি কিছু কিছু ইউটিউবারের নাম বলে দিই। Gaming with Talha, Bangladesh top one এবং কি মিস্টার ট্রিপোলার, it's কাব্য এবং কি টু এফ লল গেমার, সবার উদ্দেশ্যে আমার এই কথাটা, তোমরা সবাই তোমরা সবাই এইটা নিয়ে ভিডিও তৈরি করো। ভিডিও তৈরি করে সবাই গারেনার যে মডারেটর আছে তার কাছে পৌঁছে দাও, যাতে তারা এই জিনিসটা একটু আপডেট করতে পারে। আর যদি এই জিনিসটা আমি বলার পরও যদি তোমরা না করো, প্রত্যেকটা ইউটিউবারকে আমি গালি দিব, প্রত্যেকটা ইউটিউবারকে গালি দিয়ে আমি ভিডিও তৈরি করব। কারণ তোমাদের মতো এই দুইটা ইউটিউবারের জন্য আমাদের বাংলাদেশে যারা এই যে গেমটা ভালোবাসে তারা কিন্তু আর এই গেমটা কিন্তু খেলবে না। একটা মানুষের জন্য প্রায় দশ বারো হাজার মানুষ খেলা বাদ দিয়ে দিবে কমসে কম। আর আমাদের বাংলাদেশের ইউটিউবারদের যে ভিউ ভিডিওর মাঝখানে, বিশেষ করে Bangladesh top one, mister triple R, it's Kabya, তাদের ভিডিওর ভিউ দেখে কমসে কম পঞ্চাশ ষাট হাজার মানুষ বাদ দিয়ে দিয়েছে অলরেডি এবং কি দিয়ে দিবে। তো তার কারণে তোমাদের জন্য এটা একটা মেনশন ছিল, একটা এস এম এস ছিল। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিওতে সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং যারা অশ্লীলতা করতেছো তাদের সবার জন্য ভিডিও আসতেছে ঈদের পর, আমি সবাইকে মার্ক করে রাখতেছি। সো ভালো থাকো সবাই, সুস্থ থাকো আর অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।